আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ষান্মাসিক মূল্যায়ন 3 জুলাই পদ্ধতি জানেন না শিক্ষক ও শিক্ষার্থীরা। চলুন আমরা বিস্তারিত তথ্য জেনে নিই। নতুন শিক্ষাক্রম ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক পরীক্ষার মূল্যায়ন শুরু হচ্ছে 3 জুলাই। অথচ এখন শিক্ষার্থীদের দক্ষতা মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত করতে পারেনি বাংলাদেশ সরকার। কয়েক দফায় পরীক্ষা নিরীক্ষা করে কাঠামো চূড়ান্ত করলেও এখনও তা ঝুলে আছে। ফলে শুরু হওয়া যাওয়া ষান্মাসিক মূল্যায়ন পদ্ধতি নিয়ে দোআঁশায় খোদ শিক্ষকরা। আর কিভাবে মূল্যায়ন করা হবে তার কিছুই জানে না শিক্ষার্থী ও অভিভাবকরা। আগের দিন নির্দেশনা পাবেন শিক্ষকরা। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি বলেছে, ষান্মাসিক মূল্যায়ন ও প্রতিষ্ঠান ভিত্তিক। এখানে চূড়ান্ত মূল্যায়ন পদ্ধতি খুব একটা প্রয়োজন নেই। প্রতিটি বিষয়ে মূল্যায়নের আগের দিন রাতে সেই বিষয় নিয়ে প্রয়োজনীয় নির্দেশনা পাবেন শিক্ষকরা। বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন চূড়ান্ত পদ্ধতিতে শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। এনসিটিবির সিদ্ধান্তে নাখোশ শিক্ষকরা। এনসিটিবির এমন সিদ্ধান্তে নাখোশ শিক্ষকরা। তারা বলেছেন, নতুন শিক্ষাক্রমে ষান্মাসিক মূল্যায়ন সমান গুরুত্বপূর্ণ। বছরের শেষে এ মূল্যায়ন কিছু অংশ বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন যোগ হবে। তাছাড়া মূল্যায়নের আগের রাতে দেওয়া নির্দেশনার ভিত্তিতে পরদিন মূল্যায়ন করা শিক্ষকদের জন্য খুব কঠিন কাজ। সমালোচনার মুখে আগের সিদ্ধান্ত বাতিল। খোঁজ নিয়ে জানা যায় যে জাতীয় শিক্ষাক্রম রূপরেখা 2021 অনুযায়ী 2023 সালে প্রথম, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে বাস্তবায়ন করা হয়েছে। চলতি বছর দ্বিতীয়, তৃতীয়, অষ্টম, নবম শ্রেণীতে চালু হয়েছে নতুন শিক্ষাক্রম। 2025 সালে পঞ্চম ও দশম শ্রেণীতে, 2026 সালে একাদশ এবং 2027 সালে দ্বাদশ শ্রেণীতে এ পদ্ধতি চালু হবে। 2022 সাল থেকে নতুন এই শিক্ষাক্রমের মূল্যায়ন পদ্ধতি নিয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু করে এনসিটিবি। প্রচলিত নম্বর ও গ্রেডিং পদ্ধতি বাতিল করে প্রথমে ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ দিয়ে শিক্ষার্থীর দক্ষতা মূল্যায়ন শুরু হয়। তীব্র সমালোচনার মুখে তা থেকে পিছিয়ে হটে সরকার। শিক্ষামন্ত্রীর দায়িত্ব নিয়ে মূল্যায়ন পদ্ধতি পরিবর্তন আনার ঘোষণা দেন মহিবুল হাসান চৌধুরী নওফেল। গঠন করেন উচ্চ পর্যায়ের কমিটি। খসড়া মূল্যায়ন পদ্ধতি আটকা মন্ত্রণালয়। সেই কমিটির মতামতের ভিত্তিতে বিভিন্ন পর্যায়ে মূল্যায়নের খসড়া চূড়ান্ত করে এনসিটিবি। পরে সেটি অনুমোদনের জন্য শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়। এখন মন্ত্রণালয় মূল্যায়ন পদ্ধতি জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির এনসিসি সভার উপস্থাপনা করবে। সেখানে থেকে চূড়ান্ত অনুমোদন হলে সেটি শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো হবে। তবে 2 মাস ধরে মূল্যায়ন পদ্ধতির খসড়া মন্ত্রণালয়ে আটকা। যেহেতু মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত করে শিক্ষা প্রতিষ্ঠান পাঠানো সম্ভব হয়নি, সেক্ষেত্রে আমরা খসড়ায় যে পদ্ধতি রয়েছে তা থেকে নির্দেশনা দেব। প্রতিটি বিষয়ে পরীক্ষার আগে এই নির্দেশনা পাবেন শিক্ষকরা। এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ মশিউজ্জামান এই কথা বলেন।
যা বলেছেন এনসিটিবি চেয়ারম্যান। জানতে চাইলে এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ মশিউজ্জামান বলেন, জাগো নিউজকে বলেন, আমরা মূল্যায়ন পদ্ধতির খসড়া চূড়ান্ত করে মন্ত্রণালয়ে পাঠিয়েছি। কবে সভা হবে এবং মূল্যায়ন কাঠামো অনুমোদন দেওয়া হবে সেটা এখন মন্ত্রণালয়ের এখতিয়ার। ষষ্ঠ থেকে নবমের ষান্মাসিক মূল্যায়নের কোন পদ্ধতিতে ব্যবহার করা হবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, যেহেতু মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত করে শিক্ষা প্রতিষ্ঠান পাঠানো সম্ভব হয়নি, সেক্ষেত্রে আমরা খসড়ায় যে পদ্ধতি রয়েছে তা থেকে নির্দেশনা দেব। প্রতিটি বিষয়ে পরীক্ষার আগে এই নির্দেশনা পাবেন শিক্ষকরা। এটা যেহেতু প্রতিষ্ঠানভিত্তিক এবং অর্ধবার্ষিক মূল্যায়ন, তাই সমস্যা হবে না। শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব সোলেমান খান জাগো নিউজকে বলেন, ঈদের ছুটিসহ নানা কারণে এনসিসির বৈঠক করা সম্ভব হয়নি। আমরা শীঘ্রই বৈঠক ডাকব, সেখানে মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত হতে পারে। ষান্মাসিক মূল্যায়ন হতে পারে যেভাবে। মূল্যায়ন পদ্ধতি এখনও চূড়ান্ত না হলেও খসড়ায় যে কাঠামো তৈরি করা হয়েছে তা দিয়ে ষান্মাসিক মূল্যায়ন করা হতে পারে বলেও জানা যায়। এনসিটিবি সূত্র জানায়, 3 জুলাই থেকে মূল্যায়ন প্রক্রিয়া শুরু হবে, যা চলবে 30 জুলাই পর্যন্ত। এক কর্মদিবসে এক বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হবে। সময়সীমা থাকবে 5 ঘন্টা বিরতি সহ। মূল্যায়নের লিখিত অংশ থাকবে। ষান্মাসিক মূল্যায়নে যুক্ত হবে শিক্ষার্থীরা শিক্ষণকালীন পারদর্শিকতা, অর্থাৎ সে কতটুকু শিখতে পারল সেটা। এদিকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর মূল্যায়ন রিপোর্ট কার্ডে উল্লেখ থাকবে বিষয়ভিত্তিক পারদর্শিতার ক্ষেত্রে নির্ধারিত কোন ক্ষেত্রে কতটা দক্ষ, উপস্থিত হার ও শিক্ষার্থীর আচরণগত মূল্যায়ন দক্ষতা। উল্লেখ থাকবে শিক্ষকের মন্তব্যের পাশাপাশি অভিভাবক ও শিক্ষার্থীর মন্তব্য। মূল্যায়নের 7টি ধাপ। বিষয়ভিত্তিক মূল্যায়নের ক্ষেত্রে 7টি স্কেল বা ধাপের কথা বলা হয়েছে। এগুলো হচ্ছে প্রারম্ভিক এলিমেন্টারি, বিকশমান ডেভেলপিং, অনুসন্ধানী এক্সপিরিয়েন্সিং, সক্রিয় অ্যাক্টিভেটিং, অগ্রগামী অ্যাডভান্সিং, অর্জনমুখী অ্যাচিভিং ও অনন্য আপগ্রেডিং। শিক্ষকদের মূল্যায়নে করে কোনো শিক্ষার্থী কোন ধাপে আছে তা নির্ধারণ করতে এই 7টি স্কেল বা ধাপ রাখা হয়েছে। প্রারম্ভিক মানে হলো সবচেয়ে নিচের ধাপ আর অনন্য হলো সবচেয়ে ভালো ধাপ। প্রতিটি পারদর্শিকতার ক্ষেত্রের জন্য আলাদাভাবে শিক্ষার্থীর অবস্থান নির্ধারণ করা হবে। প্রতিটি পারদর্শিকতার ক্ষেত্রে সংশ্লিষ্ট নির্দেশক পিআই শিক্ষার্থীর অর্জিত মাত্রাগুলোর সমন্বয় করে ওই পারদর্শিকতার ক্ষেত্রে শিক্ষার্থীর অবস্থান কি তা বোঝানো হবে। পুরো এ প্রক্রিয়া দেখা শিক্ষার্থীর অবস্থান ঠিক করবেন বিষয়ভিত্তিক শিক্ষক। ধোঁয়াশায় শিক্ষকরা, বিভ্রান্তিতে শিক্ষক ও অভিভাবকরা। নতুন শিক্ষাক্রম মূল্যায়ন পদ্ধতি নিয়ে স্পষ্ট ধারণা নেই শিক্ষকদের। তারা শিক্ষার্থী ও অভিভাবকদের বিষয়টি বোঝানো দূরের কথা, নিজেরাই বুঝতে হিমশিম খাচ্ছেন।
শিক্ষকরা এনসিটিবি থেকে এক একবার এক এক নির্দেশনা পেয়ে তা অভিভাবক ও শিক্ষার্থীদের বুঝিয়ে থাকেন। সেটা কিছুদিনের মধ্যে আবারও পাল্টে যায়। এতে গোটা মূল্যায়ন পদ্ধতি নিয়ে চরম বিভ্রান্তিতে পড়েছে শিক্ষার্থী ও অভিভাবকরা। বিষয়টি নিয়ে ঢাকা ও ঢাকার বাইরে অন্তত 10টি সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের সঙ্গে কথা বলেছেন এ প্রতিবেদক। তবে সরকারি স্কুলের শিক্ষকরা নাম প্রকাশ করে গণমাধ্যমকে মতামত জানাতে অপারগতা প্রকাশ করেছেন। শিক্ষকরা আমাদের সঙ্গে মূল্যায়ন পদ্ধতি পেতে যোগাযোগ করেছেন, এটা সত্য। তবে আমরা এনসিটিবির দেওয়া নির্দেশনা তাদের দেই, এ কাজটা তারা এনসিটিবি করেন। আমাদের কাজ শিক্ষা প্রতিষ্ঠানে বাস্তবায়ন করা। চূড়ান্ত পদ্ধতি যদি না পাই তাহলে সেটা বাস্তবায়ন করব কিভাবে? মাউশির মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ। রাজধানীর মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সহকারী প্রধান শিক্ষক রোকনুজ্জামান শেখ বলেন, তিনি বলেন, জাগো নিউজকে যতদূর জেনেছি ষান্মাসিক মূল্যায়ন পদ্ধতি এখনও চূড়ান্ত হয়নি। এনসিটিবি কিছু নির্দেশনা দিয়েছে, প্রতিটি বিষয়ে মূল্যায়ন আগের রাতে চূড়ান্ত দিক নির্দেশনা দেবে, সেটাই এখনও শিক্ষকদের ভরসা। তবে এ নিয়ে বিষয়ভিত্তিক শিক্ষকরা কিছুটা দুশ্চিন্তায়। রাজশাহী গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের ইংরেজি বিষয়ক একজন শিক্ষক নাম প্রকাশ না করার শর্তে জাগো নিউজকে বলেন, পদ্ধতি না জেনে মূল্যায়ন করা মানে হলো অন্ধকারে ঢিল ছোড়া। চাকরি বাঁচাতে আমরা যে ঢিল ছুড়ব তাতে শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হবে। এ দায় এনসিটিবি ও শিক্ষা মন্ত্রণালয়। তারা বিষয়টি গুরুত্ব না দিয়ে দীর্ঘদিন ঝুলিয়ে রেখেছেন। এ তো গেল শিক্ষকদের কথা। শিক্ষার্থী ও অভিভাবকরা মূল্যায়ন পদ্ধতি নিয়ে আরও অন্ধকারে। রাজধানীর ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীর ছাত্রীর মা রাবেয়া আক্তার, তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর শেষ করেছেন। একটি বেসরকারি স্কুলে দীর্ঘদিন শিক্ষকতাও করেছেন। রাবেয়া আক্তার বলেন, কিভাবে আমার মেয়ের অর্ধবার্ষিক মূল্যায়ন হবে তা জানতে কয়েক দফা স্কুলে গিয়ে শিক্ষকদের সঙ্গে আলাপ করেছি। তারা কেউ আমাকে স্পষ্ট ধারণা দিতে পারেনি। আমি নিয়মিত এনসিটিবি মাউশির ওয়েবসাইট ঢুকে নির্দেশনা দেখি, সেখানেও কোনো পদ্ধতি নেই। শুধু গণমাধ্যমে কিছু বাসা বাসা তথ্য আমরা পেয়েছি, সেখানে তো বিস্তারিত নেই, আবার তা চূড়ান্ত নয় বলে উল্লেখ ছিল। তাহলে অভিভাবক হিসাবে আমি কিভাবে আমার মেয়ের বাসায় প্রস্তুতি নিতে সাহায্য করব? তিনি বলেন, আমি তো শিক্ষিত মা হয়েও কিছুই করতে পারছি না ওর জন্য। কতটা দায়িত্ব জ্ঞানহীন প্রশাসন এটা করতে পারে একবার ভাবুন। তারা একটি পদ্ধতি করেছেন, তাতে পরীক্ষা না মূল্যায়ন কেমন হবে তা ঠিক না করেই সেটা বাস্তবায়ন করেছে। এটা মেনে নেওয়ার মতো নয়। জানতে চাইলে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ জাগো নিউজকে বলেন, শিক্ষকরা আমাদের সঙ্গে মূল্যায়ন পদ্ধতি পেতে যোগাযোগ করেছেন, এটা সত্য। তবে আমরা এনসিটিবির দেওয়া নির্দেশনা তাদের দেই, এ কাজটা তারা এনসিটিবি করেন। আমাদের কাজ শিক্ষা প্রতিষ্ঠান বাস্তবায়ন করা। চূড়ান্ত পদ্ধতি যদি না পাই তাহলে সেটা বাস্তবায়ন করব কিভাবে? মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত করে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নেওয়া হলে ভালো হতেও বলে মনে করেন এনসিটিবির ভারপ্রাপ্ত চেয়ারম্যান অধ্যাপক মশিউজ্জামান। এ প্রসঙ্গে তিনি বলেন, যদি আমরা চূড়ান্ত পদ্ধতি আগেই শিক্ষকদের কাছে পৌঁছে দিতে পারতাম তাহলে তারা প্রশিক্ষণ হয়ে থাকতেন।
এবার প্রতিষ্ঠান ভিত্তিক মূল্যায়ন তা প্রয়োগ করেই দক্ষ হয়ে উঠতেন। এতে বার্ষিক মূল্যায়ন সময় শিক্ষকদের জন্য বুঝে প্রয়োগ করা অনেক সহজ হতো। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন, এই হলো বর্তমান শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা পদ্ধতির, যেটা এখনও দোয়াশায় রয়েছে। কেউ জানে না ঠিক মতন পদ্ধতি অর্থাৎ মূল্যায়ন পদ্ধতি কী হবে ষান্মাসিকের। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বাধা তখন আল্লাহ হাফেজ।